ছেলেরা কাঁদে না, ছোটবেলা থেকে আমরা এই কথা শুনে বড় হয়েছি। কিন্তু একটা সময় আসে যখন সেই ছেলেটাই রাতের আধারে চুপি চুপি কাঁদে, ভাঙা দেয়ালের আড়ালে নিজের দুর্বলতাকে লুকিয়ে রাখে। এই গল্পটা এমন এক ছেলের, যে নিজের ভেতরের দুর্বলতাকে লুকিয়ে রাখতে গিয়েই ভেঙে পড়েছিল। কিন্তু শেষমেশ সেই দুর্বলতাই তাকে গড়ে তোলে একজন শক্তিশালী মানুষে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমার নিজের জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। গল্পটা যদি তোমাদেরকে ভালো লাগে আর কিছু শিখতে পারো, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করি গল্পটা। শামিউল, বয়স তখন ২-১। শহরের এক প্রান্তে ছোট্ট একটা ঘরে মায়ের সাথে থাকত। বাবা ছিল না, মা সেলাই করে সংসার চালাত। শামিউল পড়াশোনার পাশাপাশি একটা ফাস্টফুড দোকানে কাজ করত। কিন্তু ওর একটা দুর্বলতা ছিল, সে অনেক বেশি সেন্সিটিভ ছিল। কেউ একটু রাগে কথা বললেই সে চুপ হয়ে যেত। বন্ধুরা বলতো, তুই না মেয়ে, ছেলেরা এত ইমোশনাল হয়। শামিউল হাসত, কিন্তু রাতে বিছানায় পড়ে একা কাঁদত। তার মনের ভেতর একটা দ্বন্দ্ব চলত, আমি কি ভুলভাবে বড় হয়েছি, নাকি আমি আসলেই দুর্বল? একদিন দোকানে এক কাস্টমার শামিউলকে সবার সামনে অপমান করল, এই কাজের লোক ঠিকমত কাজ শেখ না। শামিউল কিছু না বলে কাজ করছিল, কিন্তু চোখের পানি আটকাতে পারছিল না। সেই রাতে সে সিদ্ধান্ত নেয়, আমি বদলাবো, কিন্তু নিজের ভালো দিকগুলো বদলাবো না। টার্নিং পয়েন্ট, শামিউল ঠিক করে এই সেন্সিটিভ দিকটাকেই সে শক্তিতে পরিণত করবে। সে পাবলিক স্পিকিং শেখে, ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে পড়ে, নিজের অনুভূতিকে লুকানোর বদলে তাকে বোঝার চেষ্টা করে। কিছুদিনের মধ্যেই সে ছোট্ট ছোট্ট ভিডিও বানাতে শুরু করে। Feelings of a queer boy কি নামে একটা পেজ খোলে। তার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে। লোকজন তাকে মেসেজ করে বলে, ভাই, আমি নিজেকে চিনতে পারছি তোমার গল্পে। ৩ বছর পর শামিউল এখন একজন মোটিভেশনাল স্পিকার। সে এখন বলে, ছেলেরা কাঁদে না, এটা ভুল কথা। ছেলেরা মানুষ, মানুষ কাঁদে। দুর্বল হওয়া অপরাধ নয়, কিন্তু সেই দুর্বলতাকে শক্তিতে রূপান্তর না করলে জীবন হারিয়ে যাবে। শেষ কথা, ভিডিওর শেষে শিক্ষা, জীবনে সবাই কখনো না কখনো দুর্বল হয়। কেউ সেটা মানে, কেউ সেটা লুকায়। কিন্তু যারা সেই দুর্বলতা থেকে শিখে উঠে দাঁড়ায়, তারাই একদিন হয় অনুপ্রেরণার প্রতীক। ছেলেরা কাঁদতে পারে, ভাঙতে পারে, কিন্তু তার মানে এই না তারা হেরে গেছে। তারা সময় নিচ্ছে গড়ার জন্য। আবার ফিরবে আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে।